আসসালামু আলাইকুম। আবার হাজির হলাম Science Workshop tutorial নিয়ে। আজ আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে জানা দ্রবণের ঘনমাত্রার সাহায্যে বা প্রমাণ দ্রবণের সাহায্যে কোনো অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয়, যাকে বলা হয় টাইট্রেশন। আজ আমরা HCl এর সাহায্যে, সোডিয়াম হাইড্রোক্সাইডের সাহায্যে HCl এর ঘনমাত্রা নির্ণয় করব। তো সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা আমাদের জানা রয়েছে, তার আয়তন আমাদের জানা রয়েছে। এর ঘনমাত্রা হচ্ছে পয়েন্ট ওয়ান এম এবং এর আয়তন হচ্ছে টেন এম এল। তো এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমাদেরকে অনেকগুলো এই রাসায়নিক যন্ত্রপাতি আমাদের ব্যবহার করতে হবে। আগে আমরা এই যন্ত্রপাতি ব্যবহার সম্পর্কে জানব, এরপর আমরা ওই যন্ত্রপাতি সেট আপ সম্পর্কে জানব, এরপর আমরা পরীক্ষাটায় আমরা চলে যাব। প্রথমে আমরা যন্ত্রপাতিগুলো চিনি। আমার হাতে যেটা রয়েছে এটার নাম হচ্ছে এই pipet. এই পিপেটের সাহায্যে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দশ এম এল আমরা পরিমাপ করে নিব। তো পরীক্ষার হলে সোডিয়াম হাইড্রোক্সাইড দিতে পারে বা সোডিয়াম কার্বনেটও দিতে পারে। সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে যে এক্সপেরিমেন্টটা হবে, সোডিয়াম কার্বনেট দিলেও একই পদ্ধতিতে এক্সপেরিমেন্টটা সম্পূর্ণ করতে হবে। এটা হচ্ছে টেন এম এল pipet. এখানে লেখা আছে ten M L, twenty M L থাকতে পারে, ফাইভ এম এল থাকতে পারে। তো এই টেন এম এল pipet টা তুমি যদি হাতের কাছে নাও, দেখবা উপরের দিকে একটা সাদা বা লাল বা নীল একটা দাগ থাকবে। এই ঠিক এই যে আমি আঙুল যেখানে দিয়েছি এই বরাবর কোনোটাতে সাদা, কোনোটাতে নীল, কোনোটাতে লাল, এরকম একটা দাগ থাকবে। অর্থাৎ আমি যদি এটা দিয়ে এই সোডিয়াম হাইড্রোক্সাইড এটা এটাতে পরিপূর্ণ করি, ঠিক এটা পর্যন্ত নিলে এটা কত হবে, টেন এম এল পরিপূর্ণ হবে। তো এটা নেওয়ার প্রসেস কি একটু পর দেখাচ্ছি, আগে আমরা অ্যাপারেটাসগুলো পরিচিত হয়ে নিই। এরপর এটার নাম হচ্ছে conical flusk. এই এটার নাম হচ্ছে conical flusk. এই কনিক্যাল ফ্লাক্সের মধ্যেই আমরা পিপেটের সাহায্যে যে ten M L sodium hydroxide পরিমাপ করেছি তা আমরা এর মধ্যে স্থাপন করব, conical flusk. এরপর এটার নাম হচ্ছে methyl orange নির্দেশক। আমরা জেনে থাকি এটা হচ্ছে নির্দেশক, এটা হচ্ছে methyl orange. এই methyl orange থেকে আমরা এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড নেওয়ার পরে এখান থেকে এক বা দুই ফোঁটা আমরা এই এই কনিক্যাল ফ্লাক্সে নেওয়া সোডিয়াম হাইড্রোক্সাইড প্রদান করব। যদি আমি এই কনিক্যাল ফ্লাক্সে নেওয়া সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে methyl orange এক বা দুই ফোঁটা দিই, তবে এই ক্ষারটার কালার হয়ে যাবে ঠিক এরকম গোলাপি কালারের কালারটা হয়ে যাবে। এটা হচ্ছে কমলা কালারের কালার হবে। যদি আমরা ক্ষারের মধ্যে অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে methyl orange দিই, তবে তার কালার হয়ে যাবে কমলা কালার।
এরপর আমরা এরপর চলে আসলাম বুরেটে। এটা হচ্ছে আমাদের buret. এই বুরেটের মধ্যে আমরা স্থাপন করব যে অজানা দ্রবণ, অর্থাৎ HCl আমরা এই বুরেটের মধ্যে আমরা স্থাপন করব। বুরেটের মধ্যে অজানা দ্রবণ স্থাপন করার মাধ্যমে আমাদের মূল কাজ হচ্ছে কি, এটার সাহায্যে কি পরিমাণ এই অ্যাসিড এই এখানে রাখা কনিক্যাল ফ্লাক্সে রাখা সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে তা প্রশমিত হবে। তো প্রশমিত হবে আমরা কিভাবে বুঝবো? প্রশমিত হবে তা বোঝার জন্য যখনই আমি এটার নিচে এই সোডিয়াম হাইড্রোক্সাইডকে রেখে ধীরে ধীরে এখান থেকে আমি HCl ফেলবো, একটা সময় গিয়ে যে কমলা কালারটা ছিল যে কমলা কালারটা ছিল তা বিক্রিয়া সম্পূর্ণ হলে তা হয়ে যাবে গোলাপি কালারের, অর্থাৎ এটা হচ্ছে ক্ষার, এটা হচ্ছে অ্যাসিড। আমি যখন methyl orange এই সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়েছি সে হয়ে গিয়েছিল কমলা কালার। যখনই এই বিক্রিয়াটা সম্পূর্ণ হবে, বিক্রিয়াটা সম্পূর্ণ হওয়ার সাথে সাথে এই কালার থেকে সে কনভার্ট হয়ে হয়ে যাবে গোলাপি কালার। তাহলে আমরা এই কালার পরিবর্তন দেখে বুঝবো আমার বিক্রিয়াটা সম্পূর্ণ হয়েছে। তো এই বুলেটের মধ্যে এখানে এই পার্ট নিতে হবে। এখানে প্রথমে আমি একটু দেখাই যে এই বুলেটের মধ্যে দাগ কাটা রয়েছে, এই যে এখানে one M L, two M L, six, seven, eight, nine এভাবে দাগ কাটা রয়েছে। আমি প্রথমে আমার এক্সপেরিমেন্ট শুরু করার পূর্বে বর্তমানে এটা কত নম্বর দাগের মধ্যে রয়েছে তা আমরা মেজার করে নিব। এটা মেজার করে নেওয়ার পর আমি এক্সপেরিমেন্ট এখানে করতে থাকবো। যখনই এটা কমলা কালার থেকে গোলাপি কালারে কনভার্ট হবে, কনভার্ট হওয়ার সাথে সাথে আমরা এটা স্টপ ওয়ার্ক অর্থাৎ বুলেটের যে স্টপ ওয়ার্ক রয়েছে তা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার দেওয়ার পর দেখবো এখানে লাস্ট পার্টটা কত এসেছে। আমরা এই লাস্ট পার্ট থেকে ফার্স্ট পার্টটা বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে কতটুকু কত এম এল HCl আমাদের এই টাইট্রেশনটা সম্পূর্ণ করার জন্য প্রয়োজন হয়েছে তা আমরা বের করে নিব। তাহলে আমাদের কাজ শেষ। এরপর আমাদের ফর্মুলাতে আমরা অ্যাপ্লাই করব S one V one by S two V two equal to A by B. তাহলে এখানে এস ওয়ান হচ্ছে আমরা বের করব, ভি ওয়ান হচ্ছে এখান থেকে প্রাপ্ত এই অ্যাসিডের আয়তন, এস টু হচ্ছে point one M, V two হচ্ছে টেন এম এল, যেহেতু আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড ইউজ করেছি তার জন্য বি হচ্ছে ওয়ান আর HCl এর জন্য এ হচ্ছে ওয়ান। এই ফর্মুলাতে আমরা বসিয়ে আমরা এটার ঘনমাত্রা এস ওয়ান বের করে নিব। এবার চলে আসো আমরা আমাদের এক্সপেরিমেন্টে চলে আসি। ফার্স্ট কাজ, একেবারে ফার্স্ট কাজ হচ্ছে কি, এই এটার সাহায্যে আমরা এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড নিব টেন এম এল। মনে রাখতে হবে এটা টেন এম এল নেওয়ার পূর্বে আমরা সামান্য সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে এটাকে ধুয়ে ফেলবো। এটার ভিতরে সামান্য সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে এটাকে ধুয়ে ফেলবো, অর্থাৎ এখানে যদি আগে থেকে কোনো অ্যাসিড বা অন্য কোনো পদার্থ থেকে থাকে তা এই সোডিয়াম হাইড্রোক্সাইডের সাহায্যে ধুয়ে চলে যাবে। এটাকে বলা হচ্ছে রিন্স। এখন এটাকে মুখ দিয়ে ফু দিয়ে টেনে নিতে হবে, যেভাবে আমরা এই স্প্রাইট, কোকাকোলা এগুলো আমরা এই স্ট্র দিয়ে আমরা এগুলো এই খাই, ঠিক এভাবে নিতে হবে। আমি যদি নিই, এই নিলাম। আমি এটাতে এই যে দাগছে দাগছে একটু বেশি নিয়েছি, এবার আমি ধীরে ধীরে এটাকে ফেলবো যেন দাগ চলে আসে। আমি খুব ধীরে ধীরে ফেলছি, ব্যাস আমার এটা টেন এম এল নেওয়া হয়ে গেল। এরপর আমার কাজ হচ্ছে কি, এটাকে আমি কনিক্যাল ফ্লাক্সে নিব। কনিক্যাল ফ্লাক্সটাও একইভাবে সামান্য NaOH দিয়ে ধুয়ে নিতে হবে, ভালো করে শুকিয়ে নিতে হবে। এরপর আমি এটা এটাকে ফেলবো। দেখো এটাকে স্থাপন করার সময় এটা ভিতরে ঢুকিয়ে ছেড়ে দিব, আমি এই ছেড়ে দিলাম। এবার ধীরে ধীরে কী হচ্ছে, এই সব NaOHটা আমাদের কনিক্যাল ফ্লাক্সের মধ্যে চলে যাচ্ছে, চলে গেল। এখন দেখো এটা সম্পূর্ণভাবে চলে যাওয়ার পরে তুমি দেখবে যে এই কনিক্যাল ফ্লাক্সের এই যে বুলেটের এতে মুখে সামান্য NaOH এখনও লেগে আছে। এগুলো আমরা কীভাবে স্থাপন করব? তুমি এখানে এ তলায় ঢুকিয়ে এটাকে হালকাভাবে টাচ করবে, এতে দেখো আস্তে আস্তে এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডগুলো এই pipet এর একেবারে মুখের মধ্যে লেগেছিল তা এই কনিক্যাল ফ্লাক্সে চলে যাবে। বাস আমাদের নেওয়া হয়ে গেল। অর্থাৎ আমরা সম্পূর্ণ সোডিয়াম হাইড্রোক্সাইড কনিক্যাল ফ্লাক্সে নিয়ে নিলাম। এরপর স্টেপ হচ্ছে কি, এর মধ্যে আমরা এক থেকে দুই ফোঁটা methyl orange স্থাপন করব। তো methyl orange স্থাপন করে দেখি কি হয়। methyl orange স্থাপন করলাম, ব্যাস আমরা দুই ফোঁটা methyl orange দিলাম। এই দুই ফোঁটা methyl orange দিলে কালার কি হয়ে গেল, এই যে কমলা কালার, এই যে অর্থাৎ এটা হয়ে গেল। এখন হচ্ছে কি, এটা হচ্ছে ক্ষার। তো methyl orange কিন্তু অনেক গাঢ় কমলা কালার এটা। আচ্ছা, এরপর এখন বুরেটের স্থাপন করার পূর্বে বুরেটের এই যে এখানে আমরা একটা কাগজ স্থাপন করব, সাদা কাগজ। এর কারণ কি? কারণ সাদা কাগজে এই আলোটা খুব ভালোভাবে রিফ্লেক্ট হয়। এই আমরা নিচে দিয়ে দিলাম, দেখে এখন দেখে কমলা কালারটা আরও ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার আমার ফার্স্ট কাজ হচ্ছে কি, আমরা এখানে দেখে নিব পাটটা কত আছে। আমাদের এখানে পাটটা হচ্ছে পাটটা হচ্ছে ten point eight M L. তাহলে আমাদের এখানে এ হচ্ছে ten point eight M L. এখন এটা ব্যবহার করার মূলত নিয়ম হচ্ছে কি, ব্যবহার করার মূলত নিয়ম হচ্ছে এটাকে এভাবে স্থাপন করে দেখো, একটু এটা একটু খেয়াল করতে হবে যে এই এটা আমি হাত ডান হাত দিয়ে এটাকে নাড়াচাড়া করব, বাম হাত দিয়ে এটাকে এটা ধরে এটাকে ধীরে ধীরে আমি এখানে HCl টাকে আমি কনিক্যাল ফ্লাক্সের মধ্যে স্থাপন করব। আর এটা কালারটা একসময় কী হবে, কমলা কালার থেকে গোলাপি কালারে পরিণত হবে। তাহলে আমি এক্সপেরিমেন্ট শুরু করি। এটা ছিল কত, ten point eight M L. আমি এক্সপেরিমেন্ট দেখাচ্ছি।
একটু খেয়াল করে দেখো, এখানে যে অংশে অ্যাসিড পড়ছে ওটা গোলাপি হয়ে যাচ্ছে, নাড়া দিলে চলে যাচ্ছে। তার মানে বুঝতে হবে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলের খুব নিকটবর্তী চলে এসেছি। ব্যাস, আমাদের দেখো এটা গোলাপি কালার হয়ে গেছে, এটা কালার চেঞ্জ হয়ে এই যে এটা কালার চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ এটা এখন এটা এখন কিসে পরিণত হইলো, এটা প্রশমিত হয়ে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানিতে পরিণত হয়। তো আমাদের যেহেতু কালার চেঞ্জ হয়ে গেছে, আমাদের এক্সপেরিমেন্ট আমরা অফ করে দিলাম। এরপর আমরা দেখবো এটা লাস্ট পার্ট কত, এটা বর্তমান পার্ট হচ্ছে twenty point one centimetre M L. আগে ছিল ten point eight M L, এখন হচ্ছে twenty point two M L. তাহলে টোয়েন্টি পয়েন্ট এইট থেকে টেন পয়েন্ট টু যদি আমরা মাইনাস করে দিই তবে এটার মান পাওয়া যাবে nine point six M L. তাহলে আমরা এস ওয়ান বের করতে হবে, ভি ওয়ান পেয়ে গেছি, ভি টু হচ্ছে ten M L, S two হচ্ছে পয়েন্ট ওয়ান এম। আমরা এই সূত্রগুলো ফর্মুলাতে বসালে আমরা এটার ঘনমাত্রা পেয়ে যাব। তো পরীক্ষাটা একটু সূক্ষ্ম, যে আমাদের এই কাজটা খুব সূক্ষ্মভাবে করতে হবে, নয়তো আমাদের পাঠে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি আমাদের এক্সপেরিমেন্ট তোমাদের ভালো লাগবে। যদি এক্সপেরিমেন্ট ভালো লেগে থাকে, এটা আমাদের তোমরা যদি আমাদের ক্লাস থেকে কিছু শিখতে পারো, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও রয়েছে, এগুলো দেখার অনুরোধ রইল। আজকে এতটুকুই। আজকে আমাদের হলো প্রমাণ দ্রবণের সাহায্যে অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয়। পরবর্তীতে অন্য কোনো ক্লাস নিয়ে হাজির হব। আজকে এতটুকুই, বিদায়।